হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে গরুর মাথার মাংস দিয়ে বুটের ডালের রান্নার রেসিপিটি শেয়ার করব। এই আইটেমটা দিয়ে গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতেই কিন্তু ভালো লাগে। এই রেসিপিটি রাঁধতে গিয়ে অনেকে বুটের ডালটা বেশি গলিয়ে ফেলেন, আবার অনেক সময় দেখা যায় বুটের ডালটা সিদ্ধ হয় না। ছোট ছোট কিছু টিপস শেয়ার করে আপনাদেরকে খুব সহজভাবে এই রান্নাটা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি গরুর মাথার মাংস দুই কেজি। গরুর মাথার মাংসে ছোট ছোট হাড় থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বুটের ডাল। আপনারা চাইলে বুটের ডালের পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি এই বুটের ডালগুলোর মধ্যে নর্মাল পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। ডালগুলো ভিজিয়ে রাখার কারণে ডালগুলো ফুলে যাবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। এক ঘন্টা পর আমি এই বুটের ডালগুলোকে ভালো করে ধুয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব এবং সিদ্ধ হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে এখানে আমি অ্যাড করে দিব তিনটি তেজপাতা, চারটা এলাচ, কয়েক টুকরো দারুচিনি। তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে এলেই দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালটা আপনার আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন এখানে আমি গরুর মাথার মাংসগুলো অ্যাড করে দেব। ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম জালে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর মাংসটা থেকে অনেকটা পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই গরুর মাথার মাংস ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে তিতো একটা ভাব চলে আসবে, তখন এই তরকারিটার স্বাদ নষ্ট হয়ে যাবে এবং খেতে তেমন একটা ভালো লাগবে না। বিশ মিনিট পর মাংসের পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন এখানে এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মাংসের পানি শুকিয়ে গিয়েছে এবং মাংসটাও সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে ভাপিয়ে রাখা বুটের ডালগুলো অ্যাড করে দেব এবং ভালো করে নেড়েচেড়ে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। সব সময় চেষ্টা করবেন গরুর মাংসে গরম পানিটা অ্যাড করতে, আর এই গরম পানিটা অ্যাড করলে গরুর মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে আড়াই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। গরুর মাংসে মাখা মাখা একটা ঝোল থাকবে। আশা করছি বুটের ডাল এবং গরুর মাংস এই পানিটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে নেড়েচেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিটের মতো রান্না করব। চল্লিশ মিনিট পর এখন আমি একটু চেক করে দেখব বুটের ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, বুটের ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলটাকে আর বেশি শুকাবো না এবং মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি এই তরকারিটায় টোটাল এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। এখন এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি যাতে তরকারির মধ্যে এই কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে। এখন নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব।
এই পর্যায়ে বুটের ডাল দিয়ে গরুর মাথার মাংসের রেসিপিটি পুরোপুরি রেডি।
আমার এই টিপসগুলো ফলো করে এই রেসিপিটি রান্না করলে ডালগুলো প্রপার সিদ্ধ হবে এবং গলেও যাবে না। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।